বলো যাই বলো, পিক করতে বাধ্য করা হয়েছিল ফাহিমকে। যাই হোক, ওভারঅল স্ট্যান্ডিং আমরা দেখে ফেলবো সেকেন্ড ম্যাচ শেষে কোন টিম কোন পজিশনে বর্তমানে রয়েছে। এখন ওভারঅল আঠারোটা টিমের পজিশন আমরা দেখতে পাচ্ছি। ফ্লুক্সো, মুভিস্টার, ইওয়ান, heavy, all all gamer global, এরা মূলত হচ্ছে কি আর খেলছে না, এদের খেলার দেশ শেষ। তারপরেও ওভারঅল স্ট্যান্ডিং এ এক থেকে পাঁচ নম্বর পজিশনে রয়েছে। X one seventy eight, one fifty four, one fifty one, one forty nine, one forty nine point নিয়ে তারা রয়েছে। আর আর কাজু আজকে দিনে তাদের সেকেন্ড ম্যাচ হিসেবে খেলছে, দুইটা বুয়া তাদের কাছে রয়েছে নুসরাত, এবং একশো ষোলো পয়েন্ট কালেক্ট করে ফেলেছে অলরেডি।
একদম, এবং বলাই যাচ্ছে যে দিন শেষে তারা কিন্তু খুব শীঘ্রই উপরে থাকা দলগুলোকে রিপ্লেস করবে তাদের পজিশনটি নিয়ে।
হুম হুম
And same goes for Nova Legion also, one hundred and seven points gather করেছেন ভাইয়া তারা, এবং তারাও কিন্তু এই খুব শীঘ্রই চারটি ম্যাচ পরে তারাও কিন্তু উপরের পজিশন গুলো নেওয়ার জন্য প্রস্তুত। এবং আমি বলবো যে আজকের দিনে শুধুমাত্র আর আর কিউ কাজু, নোভা লিজিয়ন, জিও ডাব্লিউ পি স্পোর্টস এবং টিম সলিড তারা যেন তৈরি টপ এইট এর এই পজিশন গুলোতে নিজেদেরকে রাখা নিজেদেরকে রাখার জন্য, এবং তাদের যে পয়েন্টস এই মুহূর্তে আফটার মানে এইট ম্যাচ, তারা অবশ্যই বারো ম্যাচ শেষে চেষ্টা করবেন টপ এইটে জায়গা করে নেওয়ার।
হুম ইয়া, গেম স্কেজুয়াল দেখতে পাচ্ছি আমরা। নেক্সট ম্যাচ আমরা দেখতে যাবো বারমুডাতে। কালাহারি পরিটরি ম্যাপের খেলা শেষ, এখন পালা বারমুডার। দেখা যাক এই বারমুডা ম্যাপে কার রাজত্ব চলে। আর যদি কথা বলি আরসি এন্ড আর এস কে, যে দুটো টিমের জন্য মূলত আমরা আজকের এই দিনটা অনেক বেশি বিশেষভাবেই নিচ্ছি, সেই দুটো টিমের পয়েন্ট এত বেশি আহামরি এখনো নয়, আমাদের আর অনেক দূর যাওয়ার দরকার রয়েছে। আমরা ছয়ত্রিশ I guess point লুফে নিতে সক্ষম হয়েছি আরসিদের সাইড থেকে বলো, আর এস কে দের সাইড থেকে বলো, ওই ছয়ত্রিশ প্লাসের উপরেই রয়েছে আমরা। সো ওভারঅল যদি চিন্তা করা যায় বাকি টিমগুলোর সাথে টক্কর দেওয়ার জন্য I guess অনেক বেশি পয়েন্টের দরকার, এবং তাও লুফে নেওয়া লাগবে লাস্ট এই চার ম্যাচে। বামুডা, নেক্সটেরা, আলপাইন এবং I guess সোলারা, এই চারটা ম্যাচই রয়েছে আমাদের হাতে। দেখার বিষয় নুসরাত, এই চার ম্যাচে এই দুটো টিমের খেলার ধাঁচ স্টাইলের কোনো পরিবর্তন আসে নাকি?
একদম, যদিও প্রিভিয়াস ম্যাচে আরসি তারা চারটি এলিমিনেশন তুলেছিল এবং তারা কিন্তু পজিশন পয়েন্টেও বেশ ভালো গিয়েছেন, হ্যাশট্যাগ নাইনে এলিমিনেট হতে দেখা গিয়েছে। বলা যাচ্ছে যে প্রথম ডে ওয়ান এর পরে তারা কিন্তু অনেকটাই গুছিয়ে নিয়েছেন, অনেকটা রোটেশনের ব্যাপার হোক বা তাদের ফাইটের এঙ্গেজমেন্টের ব্যাপার হোক, সেটা অনেকটাই উন্নত হয়েছে বা আপগ্রেডেড হয়েছে প্রিভিয়াস ডে তুলনায়।
হুম
তো আশা করা যাচ্ছে আপকামিং চারটি ম্যাচে আমরা আরো কিছু ভালো পারফরমেন্স দেখতে পাবো তাদের কাছ থেকে।
হুম ইয়া, আরসির জিনিসটা হচ্ছে আসলেই ইমপ্রুভমেন্টটা চোখে পড়ার মতো। বিশেষ করে তারা হচ্ছে গিয়ে যেহেতু ফার্স্ট টাইম একটা ইন্টারন্যাশনাল লবি ফেস করতেছে, ওই তুলনায় আরএসকে থেকে আরসি পারফরমেন্স তুলনামূলকভাবে একটু বেটার ফিল হচ্ছে। বাট আরএসকে এত দুর্বল টিমও না, কয়েকটা ফাইট আমরা দেখেছিলাম। যাই হোক, কোটটা একটু পড়ে ফেলি। On EVOS Divine uh, after F F W S twenty twenty-five, from a young age, our coach taught us not to feel on the top of the world just because we own E W C. We have to stay humble and hungry. Russia, yep. রাশিয়ার এই কোটটা কিন্তু আসলে অনেকগুলা মানুষেরই ফলো করা উচিত। সাকসেস আসার পরে হচ্ছে গিয়ে মাথা নত করে থাকাটাই হচ্ছে গিয়ে I guess গ্রেট মানুষের আহ, লক্ষণ, নাকি বলো নুসরাত?
একদম। And I guess Rasia at such an young age, তারা কিন্তু তিনি কিন্তু খুবই, আমি বলবো যে একটা ভালো একটা পজিশনে রয়েছে, অনেকের আইডল, বাট স্টিল খুবই হাম্বল।
হুম হুম
এন্ড আমি যতগুলো ব্লগ দেখেছি, প্রত্যেকটা ব্লগে তার তার যে বিহেভিয়ার বা তার যে গেস্চার, খুবই আমি আমি খুবই অ্যামেজড হয়েছি যে এতটা হাম্বল একটা পার্সন কিভাবে হতে পারে।
হুম
অ্যাজ we all know যে ই স্পোর্টস ওয়ার্ল্ডে আমরা অনেকেই হচ্ছে একে অপরের এগেইনস্টে গ্রাজ রাখি বা একে অপরের এগেইনস্টে অনেক সময় আউট অফ রেস কিছু বলে ফেলি, but still I think Rasia, ওনার মধ্যে এইরকম কিছু নেই।
<laughs> Yeah, yeah,
ওয়ান্ডার বয় বা ওয়ান্ডার কিড তাকে বলা হয়, অ্যান্ড obviously তিনি একজন wonder as a player and as a human being, কারণ আমি তাকে দেখিনি কখনো ওই রকম ভাবে Behave করতে, যেটা আসলে চোখে পড়ার মতো বা চোখে লাগার মতো, যে খুব একটা অ্যাপ্রোপ্রিয়েট নয় এরকম।
yeah, yeah. ইয়া, আসলে আসলে আর এই খুবই ইয়াং এজ থেকে শুরু করেছে I guess, আমি যদি ভুল না হয়ে থাকি আহ, আট বছর বয়স থেকেই মেবি ই স্পোর্ট বলো বা গেমিং এর দিকে হচ্ছে গিয়ে ওর ঝোঁকটা ছিল, এন্ড সেখান থেকেই বোধহয় আজ পর্যন্ত, আজ অব্দি হচ্ছে গিয়ে খেলা চলে চালিয়ে গিয়েছে এবং মোটামুটি ভালো একটা প্লেস বলা চলে, যেখানে ফ্রি ফায়ারের জগতে ওকে মোটামুটি অনেকেই চেনে। সে একটা প্লেসে আসা এত সহজ বিষয় তো না। সো অবভিয়াসলি হাম্বলনেসটা হচ্ছে গিয়ে এত সাহায্য করেছে তাকে কুল ডাউন থাকতে, বিশেষ বিশেষ মুহূর্তগুলোকে কন্ট্রোল করতে। অবভিয়াসলি চমৎকার লেভেল একটা জিনিস যেটা শিক্ষণীয়, নতুন যারা যারা হচ্ছে আপকামিং ই স্পোর্ট প্লেয়ার হতে চাচ্ছ তাদের জন্য I guess শিক্ষণীয় একটা বিষয়। বাকি গেমের দিকে যদি আসা যায়, আমাদের পাকিস্তান এবং বাংলাদেশের টিমের ক্ষেত্রে নুসরাত, I guess hotshot এবং আরসি এবং আরএসকে পারফরমেন্স বিশেষ করে এই গে- বি- বিগত তিন দিনে তেমন চোখে পড়ার মতো বোধহয় ছিল না। What do think?
True, and পার্গেটরিতে আমরা কিন্তু হটশট এবং রেড হক্স এর একটা ক্ল্যাশও দেখেছি, যেখানে Hotshot red Hawks এর প্লেয়ারদেরকে তুলে নিয়েছে ক্লোজ কমব্যাট ফাইটে।
Fine, yeah. <laughs>
And let's see, Bermuda একদম আমাদের জন্য বেসিক একটা ম্যাপ।
Hmm
আমরা প্রত্যেকে বারমুডাতে অনেক বেশি comfortable, I think.
hmm
So Bangladeshi প্লেয়াররা বারমুডাতে I guess একটা পারফেক্ট স্টার্ট করবে।
yeah.
অলরেডি প্লেন পাথ কিন্তু রিভার সাইড এন্ড শিপইয়ার্ড হয়ে যাত্রা শুরু করেছেন এবং রিম নামের ঠিক ওই সাইডটিতে গিয়ে কিন্তু শেষ হবে প্লেন পাথের যাত্রা। Let's see, আমরা কিন্তু জাম্প করে ফেলেছি। Players are ready, forty eight players, and তাদের ড্রিম একটাই, সেটা হচ্ছে free fire world series global finals এর সেই চ্যাম্পিয়নের ট্রফি হাতে তোলার, এবং সেই জন্য কিন্তু এই স্টেপ গুলো পার করতে হবে ধাপে ধাপে। এবং আজকের দিনে নকআউট স্টেজ ডে থ্রি এর third map already started.
Let's hope for the best. প্রত্যেকটা টিমকেই দেখা যা- দেখা যাচ্ছে তাদের প্রিডিক্টেড ল্যান্ডিং স্পটে ল্যান্ড করতে। আর আর কিউ মেবি পি এর সাথে পিই এর সাথে এঙ্গেজ হবে, নয়তো বা I guess ignore করে যাচ্ছে ওরা। এন্ড নোভা লিজেন্ডকে দেখতে পাচ্ছি মাস ইলেকট্রনিক্স এর দিকে মুভ করতে। আরসি এন্ড জিওডব্লিউ এর মধ্যে হালকা একটা ফাইটের আভাস পাচ্ছি, যেখানে হ্যান্স এবং হুপের মধ্যে ফাইট হতে পারে। হ্যান্স স্পট করেছে, হুপ এখনো প্রপারলি জানে না যে কোন পিলারের পিছনে হচ্ছে কি হ্যান্স রয়েছে। সো হুপের জন্য একটু কঠিন হতে চলেছে সিনটা। যাই হোক, ফ্যালকনের ভিউতে আমরা চলে গিয়েছিলাম, তারপর আবার চলে আসি হুপের ভিউতে। এইখানে হুপকে হুপের উচিত I guess Nusrat একটু দেখা এবং বোঝা। I guess time হয়ে গেছে ফাইটে এঙ্গেজ হওয়ার হুপের জন্য।
একদম অলরেডি কিন্তু বেশ কিছু ড্যামেজেস আসছে, ডাউন হয়ে যাবেন হোপ এই জায়গাটিতে। আর রেক্স অলরেডি প্রেডিক্ট করেছিলেন যে এই ড্রপ ক্ল্যাশ একদম ওপেন গ্রাউন্ড, বিমাশক্তি স্ট্রিপের আপার গ্রাউন্ডে যেহেতু আমাদের জন্য খুব একটা ফলপ্রসূ বা খুব একটা ভালো কিছু বয়ে আনবেন না, এই জন্যই কিন্তু অলরেডি তারা ব্যাক অফ করে ফেলেছেন। অন্যদিকে আর আর কিউর প্লেয়ার ইকালকেও কিন্তু দেখা যাচ্ছে তিনি স্প্লিট ড্রপ করেছেন এবং আরসি প্লেয়ারদের আশেপাশে রয়েছে। এই জায়গাটিতে যে আগে স্পট করবে তাকেই কিন্তু আগে এলিমিনেট হতে হবে। আর দেখা যাক এই জায়গাটিতে আর আর কিউ ইকাল নাকি আমরা আরসি থেকে কাউকে হারে। অন্যদিকে ওভারঅল ড্যামেজ লিডার হিসেবে দেখছি আজকে দিনে নোভা লিজিয়ন থেকে ফ্লোকি এমভিপি একদম হ্যাশট্যাগ ওয়ানে থাকবেন। ফ্যালকন একটি হিট লিস্ট কিন্তু অ্যাক্টিভেট করবেন, যেখানে কিন্তু হিট লিস্টে আমাদের রেড ক্লিফ থেকে একটি প্লেয়ারকে দেখা যাচ্ছে Rex. So I guess Falcon এখানে হান্ট করতে আসবেন এন্ড আর কিউ ইকাল এখানে টার্গেটেড হতে পারে।
ইয়া, let's see কি হয়। আরসিদেরকে হয়তো বা একটু সাবধানে খেলা উচিত, যেহেতু ম্যান পাওয়ার হারিয়ে ফেলেছিল আর্লি ফাইটে। এখন যেই দিকে দিয়ে যেই দিকে ওরা আসে সেইখানে হয়তো বা দেখা হতে পারে আর কিউর সাথে, সে একটু সাবধানতা অবলম্বন জরুরি। রেক্সকে দেখতে পাচ্ছি হয়তো সেফ ল্যান্ডিং করতে চাইবে ও। ফ্যালকনের ক্যারাডোকে দেখতে পাচ্ছি প্লেসমেন্ট হয়তো বা খুঁজছে এখন স্টিল এই টিম, বাট সামনে হয়তো বা আর আর কিউরা যে রয়েছে সেটা হয়তো বা তাদের জানা রয়েছে। নোভা লোফেসকে এলিমিনেট হতে দেখলাম। এমভিপি ড্যামেজ হাই ড্যামেজ লিস্টে হচ্ছে নোভা লেজেন্ড দুজন প্লেয়ারকে দেখতে পেয়েছিলাম। যাই হোক, এই টিম আজকে দিনে ভালো পারফরমেন্স করছে, মোটামুটি এভারেজ পয়েন্ট লুফিয়ে নিতে সক্ষম হয়েছে। দেখার বিষয় দিন শেষে তাদের ঝুলিতে কত পয়েন্ট থাকে। ফ্যালকনের ফুল টিম রয়েছে এখন ল্যাবরেটরিতে, যেইখানে তারা একটু স্টে করবে বলে আমি ভেবেছিলাম, বাট তারা স্টে করছে না। রোটেশনের দিকে হচ্ছে মুভ নিচ্ছে, প্রত্যেকবার তারা হচ্ছে ম্যাপে কোনো না কোনো জায়গাতে মুভ করবে, বাট স্টে করতে চাচ্ছে না।
একদম, এবং আমার মনে হয় স্টে করতে দেওয়া হচ্ছে না।
<laughs>
By the way, Falcon already R C Rex কে কিন্তু হান্ট করবেন এই জায়গাটা।
পাগলা নাকি ও কি পাগলা?
টাইম টার্নারের খুব ভালো ইউজ ছিল রেক্সের তরফ থেকে, খুব ভালো রিফ্লেকশন, বাট একসাথে তিনটে প্লেয়ার রেক্সের এগেইনস্টে and already one more down করবেন বিএসকে থেকে রেক্সকে।
ই আলাদা থাকে।
রেডক্লিফ আরো একটু প্লেয়ার হারাবেন এবং ফ্যালকন পাবে এলিমিনেশন, ডাবল এলিমিনেশন থাকবেন রাইট now ফ্যালকনদের কাছে। আমি বলবো যে ভাইয়া প্রিভিয়াস দুটো ম্যাচের কথা যদি আমি বলি, জানিয়ে রাখি আপনাকে, ফ্যালকন এবং ইভোস আমাদের একদম ফেভারিট টিমস, আমরা যাদেরকে একদম এ স্টার র্যাঙ্ক আপ করে রাখি এবং যারা এইখানে সবগুলো টিম থেকে সবগুলো টিমই ইনাফ এক্সপিরিয়েন্স, কেউ কেউ আবার কেউ কেউ, হ্যাঁ, কিন্তু এই দুটো টিম খুবই ওকে।
হুম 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 ভালো। তারপর একটু বেটার।
আমরা একটা ফাইটে জড়িয়ে পাবো। হট শট তাদের সামনে জিও ডাব্লিউ আর I P K download করে ফেলা হয়েছে। অ্যাকশন আর একটি প্লেয়ারকে ডাউন করবেন এবং আর্লি ফাইট গুলো তো হট শটকে সবসময় খুবই চার্জ আপ লাগে। হান্সকে উদ্দেশ্য করে ড্যামেজ জুড়ছেন, খুব ভালো কিছু ড্যামেজ দিচ্ছেন ড্রাগনের থ্রু আউট। এইবার কিন্তু লো এইচপি নিয়ে ডজ করেছিলেন, ফাইনালি আনাস ডাউন করবেন প্লেয়ারটিকে এন্ড হট শট বারমুডাতে ট্রিপল এলিমিনেশন নিয়ে ফেলবেন। ওয়াও, ওয়েল প্লেড।
ইয়া, চমৎকার। এখানে হান্স কিন্তু অনেকক্ষণ সার্ভাইভ করতে সক্ষম হয়েছে ফোর বি ওয়ান সিনারিওতে, যেটা আসলেই চমকপ্রদ। বলতেই হবে যে হান্সের ক্যাপাবিলিটি তো রয়েছে, যে এখানে হটশটের চারজন মেম্বার ছিল। এন্ড I guess proper একটা ফাইট আমরা হটশটের কাছ থেকে দেখলাম দিনের তিন নম্বর ম্যাচে এসে। এটা কন্টিনিউ থাকলে হটশটের রেজাল্ট আরো বেটার হতে পারবে। বুড়িরামকে দেখতে পাচ্ছি হয়তোবা আর্সেনাল লুট করার হিসাবে তারা রয়েছে, প্রপার লুট হয়তো তার অলরেডি হয়েও গেছে, হয়ে যাওয়ার কথা, স্নাইপারের হাতে স্নাইপার থাকার কথা, বাট ফাহিমকে মাত্র এলিমিনেট করা হলো আর আর কিউর সাইড থেকে। এটা আর আর কিউর ফার্স্ট কিল। ওইদিকে আর আজকে একটা কিল অলরেডি লুফে নিয়েছে এবং আরসিরাও অলরেডি ফাহিমকে রিকল দিয়ে ফেলেছে। সো এখনো সেফ সাইড, প্রত্যেকটা টিমের হাতে চারটা করে মেম্বার স্টিল অ্যালাইভ। স্টার্টিং এর পাঁচ মিনিট যাওয়ার পরে যখন দেখা যাচ্ছে নুসরা যে কোনো কোনো টিমেরই কোনো ম্যান পাওয়ার লুজ হয়নি, আশা করছি এইটা প্রত্যেকটা টিমকে হচ্ছে কনফিডেন্ট বুস্ট করবে।
ট্রু। এবং এই মুহূর্তে red Hawks versus R H K মুখোমুখি বাংলাদেশ ভার্সেস বাংলাদেশ। সামনের দিকে যাবেন ব্লেড, আরসি থেকে রেক্স কে ডাউন করে ফেলা হবে। ব্লেড কিলটি তুলে নেবেন এই জায়গাটাতে, ডাবল এলিমিনেশন আসবে ব্লেডের কাছে। নোভা লিজিয়নের হিটলিস্ট কিন্তু এখনো রয়েছে আর এইচ কে অ্যাক্টিভেটেড, যদিও নোভা লিজিয়ন্সের প্লেয়ারদেরকে আশেপাশেই কিন্তু দেখা যাচ্ছে।
সেইগুলো প্লেয়ার তোমরা পারবা মুখ খালা লাগবে হালা।
Let's see তাদেরকে খুঁজে পাওয়া যায় কিনা।
ওয়াও, আর আজকের আছে ফাইট টাইম ভেবেছিলাম একটু লম্বা সময় ধরে চলবে, যেহেতু আরসির কোনো মেম্বার এখানে নেই সেহেতু হচ্ছে গিয়ে আর ফাইটটা লম্বা চললো না। একটা জিনিস আজকে দিনে খেয়াল করেছি আমি বারংবার, যেটা হচ্ছে গিয়ে আরসিরা মোটামুটি ক্লোজে থাকছে, এইবার হয়তো বা একটু আলাদাভাবে একজন প্লেয়ারকে পেয়ে ফেলেছে পেয়ে ফেলেছিল, বাট আর আজকের প্রিভিয়াস তিন ম্যাচ একটু কম্বাইন টিম নিয়ে খেলছিল না, একটু ছন্ন ছাড়া বলা চলে, দুজন দুজন বা তিনজন নিয়ে মুভ করছিল, একজন পিছনে থাকছিল রিভাইভের জন্য বলো, যাই হোক হেল্পিং হ্যান্ড হিসেবে থাকতো। সো ওই জিনিসটা এই ম্যাচে অ্যাটলিস্ট দেখা যাচ্ছে না, ফুল টিম নিয়ে ঘুরছে। আর আজকে ইভোসকে দেখতে পাচ্ছি চার্জ করতে হটশটের উপরে। হটশট অনেকক্ষণ আগে থেকে ওই এই কম্পাউন্ডটা দখলে রেখেছিল, এখনো স্টিল সেখানে রয়েছে, গ্রেনেডের হামলা হচ্ছে, তারপরও কেন জানি হটশটকে থামানো যাচ্ছে না এবং ইভোসও চাচ্ছে কোনোভাবে উপরে ঢুকতে। তারপরও যদি ইভোসরা জয়েন করতে না পারে উপরের দিকে, তাহলে জিনিসটা হচ্ছে গিয়ে হটশটের জন্য বেটার। হটশটটা চাইবে একটু হোল্ড করে থাকতে, অন্য টিম যাতে এখানে এঙ্গেজ হতে না পারে। অলরেডি ঢুকে পড়েছে এই বলতে রাইটকে দেখতে পাচ্ছি, রেইকে দেখতে পাচ্ছি, কেসেল রাশিয়া দুজনে মোটামুটি নকডাউন কিল কনফার্ম হয়ে গেছে বোধহয়। হটশট ছয়টা কিল লুফে নিতে সক্ষম হয়েছে। এই বছর দুইজন মেম্বার বোধহয় এখানে স্টিল অ্যালাইভ। আর বুড়িরামও নিচ্ছে এখানে এন্ট্রি। বুড়িরামের ওয়াসানা জোনা গেট হাই তিনজনকে দেখতে পাচ্ছি এন্ট্রি নিতে। ইভোসের মেম্বারদেরকে আর দেখা যাচ্ছে না এই জায়গাতে। বুড়িরাম ভার্সেস হটশট, একটু আগে হটশট ইভোসের সাথে ফাইট থেকে হটশটরা মোটামুটি বেঁচে ছিল, টাইম পায়নি রিকভার করার। তার উপর আবার বুড়িরামদের আক্রমণ। এই ফাইটটা যদি বুড়িরামরা লুফে নেয় তাহলে হটশটের জন্য দুঃখ আর দুঃখই থাকবে। বাট হটশট যদি সামহাও রিকভার করে ফেলতে পারে তাহলে এই জিনিসটা চমৎকার হবে। বাট সেইটা আর হলো না। হয়তোবা হটশটের কপালে ছিল কয়েকটা লুফে কিল লুফে নেওয়ার পরে এলিমিনেট হয়ে যাওয়া। But what a game play from Hotshot. চমৎকার লেভেলের দুইটা টিম আসতে ফাইটে এঙ্গেজ হয়েছিল। যদি আর একটু সময় পেত, প্রপার ক্যালকুলেশন করার সুযোগ পেত, তাহলে হটশট হটশট হয়তো এটা ঠেকাতে পারতো। এন্ড স্টিল হটশটকে দেখতে পাচ্ছি আমি, হটশট না বুড়িরামকে দেখতে পাচ্ছি স্টিল এইখানে থাকতে। এই কোম্পানি কিন্তু এখন আপাতত I guess একটু টাফ, একটু থাকাটা মুশকিল। বাকি টিমমেট বলো তারা হয়তো বা চাচ্ছে না এখানে স্টে করতে, কারণ একটা জায়গাতে যেহেতু ফাইট হয়ে গিয়েছে একটু আগে, এই জায়গাটা থেকে মুভ করা হচ্ছে কি উত্তম। I guess T S K K দেখতে পাচ্ছি, টিএস টিম সলিড কে দেখতে পাচ্ছি, তিনটা কিল নিয়ে এই টিম এখন স্টিল সার্ভাইভ করছে। মিল থেকে মুভ করতে চাচ্ছে অন্যদিকে আর কিউ ভার্সেস পিই এর মধ্যে একটা ফাইট, যেখানে পিই হয়তো বা আর আর কিউর উপরেই চার্জ করবে। ইকালের উপরে স্নাইপার চার্জ হয়েছিল, ইকালকে নকডাউন করা সম্ভব হয়নি। ভি কে নকডাউন করা হয়েছে, ইকাল ড্যামেজ খেয়েছে অল্প স্বল্প। বাট এই মুহূর্তে যদি পিই চার্জ করে তাহলে হচ্ছে কি এই কিলগুলো ইজিলি লুফে নিতে পারবে। আর আর কিউ দুজন মেম্বারকে ডাউন হতে দেখলাম, মালকে ওইদিকে চলে যেতে দেখতে পাচ্ছি, যেখানে ও পড়বে আরসির সামনে। আরসি লিকু আর হোপকে দেখতে পাচ্ছি, হয়তোবা তারা জানে না যে একটা ফ্রি কিল বা ইকাল এখানে মাল এখানে একা রয়েছে। Let's see এইখান থেকে মাল যদি বেঁচে ফিরতে পারে তাহলে আর আর কিউর জন্য সুবিধা। আর যদি আর আর কিউ এইখানে শুধুমাত্র মালের হাত ধরেই বেঁচে ছিল, বাট সামহাও মাল আর শেষ রক্ষা করতে পারলো না নিজের টিমকে।
একদম পারফেক্ট একটা ফাইট সিনারিও তো দেখিয়েছিলেন ওই জায়গাটিতে, বাট শেষমেশ টিকে থাকা গেল না। কিন্তু আমি বলবো যে স্টিল তাদের কাছে সুযোগ রয়েছে আরো ভালোভাবে ব্যাক করার। এই ম্যাচটা জাস্ট শেষ হলো, তাদের প্রিভিয়াস দুটো ম্যাচ ভালো ছিল। I guess এই জায়গায় তারা ফল করবে না, তারা আরো ভালোভাবে স্টাডি করে আসবে। কিন্তু ওই ফাইটটা খুবই দুর্দান্ত ছিল, একটা শাটডাউন আর আর কিউকে দেওয়া হয়েছে।
হুম হুম
অবভিয়াসলি স্ট্রং একটা টিম ফাইট এখানে দেখিয়েছেন তারা। অন্যদিকে নোভা লিজিয়নদেরকে দেখা যাচ্ছে ভাইয়া, এবং নোভা লিজিয়নও কিন্তু খুব ভালো খেলছেন আজকের দিনটাতে। এবং হটশটের কথা হচ্ছিল প্ল্যান্টেশনের ফাইটে, যেটা মাত্রই আমরা দেখলাম কি দুর্দান্ত গেম প্লে করলেন তারা, যদিও তারাও ওই জায়গাটা ফল করেছে, বাট এগেইনস্ট জিওডব্লিউ অ্যান্ড বুরিরাম দুটো ফাইটই কিন্তু তারা খুব ভালো পারফর্ম করেছে, এই জন্য কিন্তু তাদেরকে একটা ক্ল্যাপ দেওয়াই যায়। এন্ড আমি বলবো যে আজকের দিনটাতে hotshot, R C and Red Hawks তিনটে টিম সাউথ এশিয়া থেকে তারা ভালো করার চেষ্টা চালাচ্ছে, তারা হতাশ করতে চায় না এশিয়ান যে আমাদের ভিউয়ার্স রয়েছে তাদেরকে।
Yes. Yeah. Yeah, and ইভোসকে প্রায় ধরাশায়ী করেছিল, শুধুমাত্র ইভোসের একজন প্লেয়ার সেখান থেকে বেঁচে ফিরাতে ইভোসরা এখনো স্টিল অ্যালাইভ, না হলে হচ্ছে গিয়ে ইভোসদেরকেও হটশট মোটামুটি কাবু করে ফেলেছিল। সেখানে লাস্ট মুহূর্তে হচ্ছে গিয়ে অন্য একটা টিম এন্ট্রি নেওয়াটা তাদের জন্য একটু বিপাকে ফেলে দিয়েছে, আর তেমন কিছু না। But Hotshot, what a play, what a game play from Hotshot. যাই হোক, আরসিরাও মোটামুটি ভালো একটা অবস্থানে রয়েছে, আর আজকেরাও মোটামুটি ভালো অবস্থানে রয়েছে। ইভোসের কোসেল শুধুমাত্র বেঁচে ফিরতে পেরেছিল ওই ফাইট থেকে। এখন জিও ডাব্লিউরা রয়েছে সামনে, এখান থেকে কোসেল যদি একজন মেম্বারকে রিভাইভ দিতে সক্ষম হয় তাহলে তো ভালো, বাট সেটা হয়তো বা জিও ডাব্লিউর মেম্বাররা থাকা অবস্থায় হবে না। অন্যদিকে ম্যাপের পিই হচ্ছে গিয়ে সবচেয়ে হাইয়েস্ট স্কিল নিয়ে এখনো নাম্বার ওয়ান পজিশন রয়েছে। বুরিরামরা নিয়েছে চারটা কিল, ফ্যালকনরা নিয়েছে চারটা কিল, নোভা লেজেন্ডরা নিয়েছে তিনটা কিল, আর আজকেরা নিয়েছে তিনটা কিল এবং টিম সলিড নিয়েছে তিনটা কিল।
একদম। এবং ইভোস তারা যেটা বলছিলেন যে একটি প্লেয়ার নিয়ে বের হয়ে না আসলে এবারের ম্যাচটাও তাদের খুবই খুবই বাজে হতে পারতো। প্রথম ম্যাচে টোয়েন্টি ফাইভ পয়েন্টস গ্যাদার করেছিল ভাইয়া কালাহারিতে, একটা দুর্দান্ত বুইয়া মোমেন্ট মিস হয়ে গেল এলিমিনেশন দিয়ে।
হুম
টোয়েন্টি ফাইভ পয়েন্টস একটি ম্যাচ, এবং সেই পয়েন্টস নিয়ে কিন্তু এখন পর্যন্ত তারা পয়েন্টস টেবিলে রয়েছে। Second match hashtag twelve, third match এখন রানিং, এখানেও তাদের এমন অবস্থা, যদি এখান থেকে বের হতে না পারে ইভোস তাহলে আজকের দিনেও কিন্তু তাদের সংগ্রহ খুব একটা বেশি থাকবে না। প্রথম দিনে আমরা দেখেছিলাম ফর্টি থ্রি পয়েন্টস নিয়ে শেষ করতে, কিন্তু আজকের দিনে যদি এইরকম চলে সেক্ষেত্রে ফর্টি থ্রিও কিন্তু তাদের জন্য খুব বেশি হয়ে যাবে।
ইয়া বা যাই হোক, বুরিরাম ভার্সেস নোভা লেজেন্ড একটা ফাইট আমরা দেখতে পাচ্ছি, যেখানে অ্যাডভান্টেজ বোধহয় নোভা লেজেন্ডের রয়েছে, যেহেতু বিল্ডিং রয়েছে, বুরিরামদের কাছেও একটা বিল্ডিং রয়েছে, বাট সেটা এতটা সুবিধাজনক নয়। উপর থেকে নিচ থেকে গ্রেনেড হামলা করলে বুরিরামরা হয়তো বা ধরাশায়ী হয়ে যেত, বাট নোভা লেজেন্ড বোধহয় এই ফাইটটা নিতে তেমন আগ্রহী না। এখানে বুরিরামরা কিন্তু ডিসঅ্যাডভান্টেজ ছিল নুসরাত, I guess.
হ্যাঁ, কিন্তু আ- আরেকটা যে মজার ব্যাপার হচ্ছে আজকের দিনে সবগুলো ফাইট কেন যেন এই প্ল্যান্টেশনে হয়ে আসছে, দুটো স্কোয়াড এলিমিনেট হয়ে গিয়েছে, প্ল্যান্টেশনে কিন্তু সেই নেপথ্যে ছিল। এবং আজকের দিনে বুরিরাম ইউনাইটেড অলরেডি এই জায়গাটাতে একটা টিমকে গোটা স্কোয়াডকে করেছিলেন এলিমিনেট। টিম সলিড তাদের অবস্থা খুবই খারাপ, তারা হয়ে গিয়েছে পুরোপুরি এলিমিনেট, তাও জোনে। Oh my gosh, I guess team সলিডের জন্য এর থেকে হার্ট ব্রেকিং কিছু হতে পারে না, কোনো টিম তাদেরকে থামাতে পারে না, কিন্তু জোনের কাছে তারা হার মানলেন।
Wow, ইয়া, আর যেখানে বুড়ির আমরা আসছে সেখানে অলরেডি আরো দুইটা টিম রয়েছে, পিই এবং ক্লিয়ার ভিশন। তিনটা টিমের কাছেই রয়েছে কম্পাউন্ড, সবচেয়ে হাইয়েস্ট বা বেস্ট কম্পাউন্ড ক্লিয়ার ভিশনকেই ক্লিয়ার ভিশনের টিমরাই দখল করে রেখেছে। পিইরা হয়তো এখান থেকে ছিট করতে চাইবে, কারণ যেই পজিশন বা যেই কম্পাউন্ড তারা হোল্ড করেছে সেটা এত বেশি মজবুত না, যে কোনো সাইড থেকে অন্য একটা টিম যদি জড়া হয় তাদের উপরে কাট স্কিল ইউজ করে নিমিষের মধ্যেই টিম পিই হচ্ছে কি ওয়াইপ আউট হয়ে যাবে। সো তারা একটু কেয়ারফুলি থাকতে চাইবে। লঞ্চ প্যাডের I guess এখন যেহেতু টাইম হয়তো বা স্বল্প, যদি লঞ্চ প্যাড থেকে থাকে তাদের কাছে সেটা আরো বেটার।
একদম ইভোসদেরকে দেখা যাচ্ছে পজিশন নিয়েছেন, রূপ রিগ্রুপ করেছেন, সবাইকে রিভাইভ করতে পেরেছিলেন, তারা একটা ভালো জায়গায় রয়েছিলেন, বাট স্টিল তারা এই জায়গায় মুভ করতে চায়, যেহেতু সার্কেল নেই এই জায়গায়।
ও না,
এন্ড আপনার কি মনে হয় ভাইয়া, এই যে রিগ্রুপ করেছেন তারা টিকে থাকতে পারবেন? ক্লিয়ার ভিশনদের সামনে গিয়ে পড়েছেন পি স্পোর্টস, পেছন থেকে চার্জ করছেন, টাইম টার্নার না থাকলে এই জায়গাটিতে শেষ হয়ে যেতে হতো ইভোসদের উইদিন সেকেন্ড।
ইয়া ইয়া ইভোসরা আজকে এখানে এন্ট্রি নিল, সেটা সবচেয়ে ভয়ঙ্কর ছিল, সবচেয়ে I guess রিক্সি মুভ ছিল। কোসেল নকডাউন হয়ে গিয়েছে অলরেডি, এইমগো, রাশিয়া, রে এই তিনজন শুধুমাত্র বেঁচে আছে এবং তারা চাইলেও অন্য কোনো সাইড মুভ করতে পারবে না, কারণ সব কয়টা সাইডে অন্য টিম রয়েছে। বুড়িরা আমরা ওই পাশে, উপরে ক্লিয়ার ভিশন, ডান পাশে হচ্ছে গিয়ে টিম পিই। তারা যদি চায় I guess চাওয়ার মতো কিছু নেই, হয়তো এখন প্রে করছে কোনো বাচ্চাদের নকডাউন না হয়। আর লিকুকে উপরে দেখতে পাচ্ছি নুসরাত, লিকু কোন সময় এখানে আসলো?
ভালো একটা পজিশন তো ধরেছিলেন, বাট ব্যাক টু ব্যাক নিজের প্লেয়ারদেরকে হারাচ্ছে আরসি, পুরো পুরো এলিমিনেট হয়ে গেল। অন্যদিকে গ্রেনেড থেকে কি দুর্দান্ত এলিমিনেশন বের করেছেন বুরিরাম ইউনাইটেড। তাদের জন্য আমার মনে হয় বম্বাররা সব থেকে বড় থ্রেট, কারণ আমরা দেখেছিলাম প্রিভিয়াস ডেতে এম সেভেন্টি নাইন এ পুরো squad gone, and right now P Sports এর গ্রেনেডে বুরিরাম আবারও ফল করলো। I think তাদের স্টেফি ক্যারেক্টারের ইউজ খুব ভালোভাবে করতে হবে আজকের দিনটাতে। Jokes apart, but Buriram United তারা কিন্তু এলিমিনেট হয়ে যাবেন। বাট একটা কম্পাউন্ডে ক্লিয়ার ভিশন এবং ইভোস একসাথে বসে রয়েছেন, তারা জাস্ট আমার মনে হয় এখানটাতে চুক্তি করতে চাচ্ছে যে আমরা দুজন এখানে টিকে থাকে, দেন পরেরটা পরে দেখা যাচ্ছে। জিওডব্লিউ থেকে ডেমন স্টিল অ্যালাইভ, বেশ কিছু ট্রাবল, এবং পি স্পোর্টস তারা রাশ করে দিয়েছেন। এই মোমেন্টামে এম সেভেন্টি নাইন রয়েছে নেরোর কাছে, টস করার জন্য রেডি, টস করেছেন জিওডব্লিউ দিকে উদ্দেশ্য করে। বাহির থেকে কিন্তু বোল্ট মেকার দিয়েও কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা চলছে। নতুন লোড আউট খুব ভালোভাবেই কিন্তু অ্যাডপ্ট করে নিয়েছেন প্লেয়াররা।
বুইয়া হবে, বুইয়া হবে।
এইম গড তৈরি ভালো একটা ফাইটস এর জন্য। হ্যাশট্যাগ সিক্স এলিমিনেট হবে জিওডব্লিউ।
জাস্ট ফাইটিং।
ইয়া, ওইদিকে আর সে নেজাতকে দেখতে পেয়েছিলাম, দুইটা কিল লুফে নিতে স্টিল তারা অ্যালাইভ রয়েছে এবং মাঠের বাইরে বেরোর সুযোগ মাত্র এখন পেলো সবকটা টিম। যেহেতু আজকে Flicker still alive, Nezat still alive, Kuttus still alive, full team still alive. এই ম্যাচটা হয়তো বা টার্নিং পয়েন্ট হয়ে যেতে পারে আজকের জন্য। ক্লিয়ার ভিশন এবং পিই এবং ইভো তিনটা টিম যখন এখানে জগা খিচুড়ির ফাইটে মিশে গিয়েছে, এই সময় বাকি টিমগুলো চাইলে কিন্তু কিল লুফে নিতে পারে।
আরে ভাই, ওইটা এগুলা জাস্ট ফোর টিম ভাই, বুইয়া হবে, বুইয়া হবে ইনশাআল্লাহ, বুইয়া হবে।
অলরেডি সাতটা কিল লুফে নিয়েছে নুসরাত আর আজকে।
R H K on fire, P স্পোর্টস থেকে উদ্দেশ্য করে ড্যামেজ দিচ্ছেন।
বুইয়া হবে, বুইয়া হবে, कोई बात नहीं, বুইয়া হবে,
নিউরো ওই জায়গাতে রয়েছেন, হিল করার চেষ্টা করছেন, ক্লিয়ার ভিশন প্রোভাইড উদ্দেশ্য করে সিক্স করেছেন, ডাউন করেছেন ব্লেড।
বুইয়া হবে, আরে বুইয়া হবে,
এসি এইটটি থেকে একটি এলিমিনেশন প্রোভাইডকে তুলে নেওয়া পসিবল হবে না, যেহেতু লং রেঞ্জ ফাইট হিল হয়ে যাবে।
বুইয়া হবে, আল্লাহ আল্লাহ আল্লাহ,
বাট স্টিল রেড হকস তারা কিন্তু তৈরি এই ম্যাচে একটা কামব্যাকের জন্য। সামনে থেকে প্লেয়ার আছে, সামনে প্লেয়ারদেরকে স্পট করে ড্যামেজ দিয়েছেন নোভা লিজিয়ন।
বুইয়া হবে,
প্লেয়ারকে চেষ্টা করছেন, ডজ করেছেন, জোনের বাইরে থেকে আসছেন নোভা লিজিয়ন, তাদেরকে গেট কিপ করতে পারে। একটা গ্রেনেডের জন্য তৈরি নিজাত, গ্রেনেড থ্রো করবেন, একটা গ্রেনেড ডাউন বের করতে পারবেন কি? সেভাসকে ডাউন করে ফেলা হয়েছে, প্লে জোনে ডাউন হবেন, হিলটি তুলতে পারবেন কিনা?
ওরে বুইয়া হবে, বুইয়া হবে, कोई बात नहीं, বুইয়া হবে।
কুইসো সামনের দিকে যাবেন, ক্লিয়ার ভিশন পুরোপুরি এলিমিনেট করে দেবেন নোভা লিজিয়ন একটা প্লেয়ারকে, প্লেয়ার ডাউন করছেন, ক্লোজে শর্ট রেঞ্জ প্লেয়ার ডাউন করবেন একটা প্লেয়ারকে, নিজাত ফিনিশ করবেন, প্লেয়ার ডাউন করছেন, নক করে।
ও ও
Finally, P Esports, তারা ফাইনাল একটা blow out of nowhere, just তারা স্টিল করেছেন Booyah and Red Hawks fall করবেন, but still I guess তারা তাদের ফ্যান্সদের কথা রেখেছেন।
ভাই ভালো গেছে, এবারে ম্যাচ ভালো হয়েছে
G G W P Red Hawks.
ইয়া, প্রায় মুখের কাছ থেকে হচ্ছে বুয়াটা ছিনিয়ে নিয়েছে টিম পিই। What what আমি কি বলি স্টিল বলা চলে এটাকে, বাট আমি ভেবেছিলাম এক মুহূর্তে আর আজকের বোধ হয় এই ম্যাচে বুয়া নিবে মাস্ট এন্ড মাস্ট, কারণ চান্স ছিল, সুযোগ ছিল, সবচেয়ে বেস্ট মোমেন্ট বা পজিশন ক্যাপচার করে রেখেছিল আর এস কে। সামহাও জিনিসটা হচ্ছে কি I guess bolt maker হচ্ছে গিয়ে কাজটাকে খারাপ করে দিয়েছে বলা চলে, নয়তোবা এখানে আর আজকের পজিশন যেরকম অবস্থানে ছিল সেইখানে তাদেরকে টপকিয়ে লুফে নেওয়াটা এত ইজি ছিল না বাকি টিমগুলোর জন্য। বাট হতাশ হলেও I guess মনে মনে অ্যাটলিস্ট একটু আশা জেগেছে যে আমরাও করতে পারবো নেক্সট ম্যাচে, হয়তো বা কামব্যাক আরো বেশি স্ট্রং ভাবে হবে।
Wow, wow, I guess Red Hawks perfect একটা comeback, perfect domination যেটা আমরা দেখতে চাই সেটাই দেখালেন। বাট পিভি স্পোর্টস তারা বুইয়া কনকর করেছেন, একটা পারফেক্ট থার্ড পার্টি যেখানে ব্যস্ত ছিলেন ওই জায়গাটিতে রেড হক্স ফাইটে, সেখানে পারফেক্ট এন্ট্রি এন্ড ফিনিশ করেছেন পুরো ম্যাচটি একটা শাটডাউনের মধ্য দিয়ে। Well, well, P E Sports, Laho, Nolan, Nero and L B T, well played.
Wow, আমরা আমরা লাস্ট শটটা যদি দেখি তাহলে হচ্ছে গিয়ে হয়তোবা টিমের স্থান সম্পর্কে ইয়া পীর দেখো কি আরামসে আরামসে হচ্ছে গিয়ে বুয়াটা লুফে নিয়েছে। এখানে পিদের কিচ্ছু করা লাগেনি। যখন আর এস কেরা হচ্ছে গিয়ে ফাইটে এঙ্গেজ ছিল, ম্যান পাওয়ার একটা লুজ করেছিল, ওই মুহূর্তেই রাশ দেন হচ্ছে কি ইজি একটা বুয়া লুফে নিয়েছে team P E.
Wow. <laughs> But I think uh, P Booyah করার পরে রেড হক্স এর থেকেও সব থেকে বেশি আপসেট ছিল আরো একটি দল, যেটা কিন্তু এক্সপ্রেশন আমরা দেখতে পাচ্ছিলাম। But we are happy because Red Hawks perfect কিছু এলিমিনেশন এন্ড পারফেক্ট একটা মোমেন্টাম ক্রিয়েট করেছিল, যদি ওই জায়গাটিতে খুব বেশি ফাইটে জড়িয়ে যাওয়ার কারণে নিজেদের এইচপি ড্রপ করে এন্ড ব্লেড ওইখানে একটা ক্রুশাল নকডাউন বের করে নিজেও নক হয়ে যায়।
আপনি এত সুন্দর কি আপু?
নিজাত ব্যস্ত ছিল তাকে হিল করতে।
And P Sports তারাও কিন্তু দূর থেকে এডব্লিউএম এবং M five nine zero charge করছিলেন, যার দরুন কিন্তু বুয়াটি আসলে তারা নিয়ে ফেলেন খুব দুর্দান্ত ভাবেই। But well played, I guess. এই মোমেন্টামে আমরা more than happy and obviously আমাদের Facial এক্সপ্রেশনেই বোঝা যাচ্ছে রেড হক্স পারফেক্ট একটা কামব্যাক দিয়েছে, যেটা আসলে আমরা চাচ্ছিলাম, যেটা আসলে আমাদের খুব চাওয়া ছিল একটা স্টেজে আমাদের দলগুলো এইরকমই পারফর্ম করবে।
Yeah, obviously. <laughs> ইয়া, অল্পের জন্য জাস্ট হচ্ছে গিয়ে সবগুলা দাঁত বের হচ্ছে না, না হলে অল্পের জন্য আমরা সবগুলা দাঁত, সব কয়টা দাঁত বের করে এখন থাকতাম। অল্প জাস্ট I guess Nusrat একদম কানের পাশ দিয়ে গুলোটা চলে গেছে।
আমি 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 দাঁত বের করে ফেলছি ভাইয়া, সরি।
<laughs> চমৎকার লেভেলের ফাইট ছিল এবং আর এস মোমেন্টটা হচ্ছে আরো ইয়া Please please
But Booyah, I I think I think Booyah হলে ভাইয়া আমি লিটারালি আমি লিটারালি হাসতাম না, আমি লিটারালি কান্না করতাম, কজ সত্যি সত্যি খুব ইমোশনাল একটা মোমেন্টাম ক্রিয়েট হয়ে যেত একটা বুয়া হলে।
ইয়া ইয়া চমৎকার লেভেলে খেলা খেলেছে আর আজকে।
We are happy.
Congratulation to the boys. And আমরা গেম গেম স্ট্যান্ডিং এ দেখ যাবো এখন এই ম্যাচে কত পয়েন্ট ফেলেছে টিম আর আজকে সেটা একটু দেখে নিব আমরা।
একদম, এন্ড আমাদের স্ট্যান্ডিংস আমাদের কাছে eighteen total points.
আঠারো।
I'm so
Wow
ভালো ভালো ভালো।
sorry P Sports, but Red Hawks এর পয়েন্টসটাই আগে বলা দরকার ছিল, but we have P Sports at top, thirty three points তারা গ্যাদার করেছেন এই জায়গাটিতে। Perfect booyah, twenty one elimination, and আমি বলবো যে এর maximum maximum last circle showdown এসেছে যখন সবাই ফাইট করছিল, তারা বসেছিল কম্পাউন্ডে, ওখান থেকে একটা একটা করে টুকটুক করে কিলগুলো স্টিল করেছেন তারা।
wow, last circle.
And we have hashtag থ্রিতে নোভা লিজিয়ন, যাদের সাথে একটা দুর্দান্ত ফাইট হয়েছে রেড হক্স এর, তারাও রয়েছেন ওভারঅল ফোরটিন পয়েন্টস নিয়ে।
Yeah
Then we have Buriram United, then Falcons, then Evos.
yeah ইভোসরাও মোটামুটি ভালো খেলেছে, ক্লিয়ার ভিশনরাও মোটামুটি খেলেছে। সো দেখা যাক এখন কি হয় পরবর্তী টাইমে। স্পোর্ট সরি ওভার স্ট্যান্ডিং এ পিই স্পোর্ট লুফে নিয়েছে সত্তর পয়েন্ট আজকে দিনে। আর আর কে কাজিউ স্টিল হচ্ছে গিয়ে আটত্রিশ পয়েন্ট নিয়ে রয়েছে সেকেন্ড স্থানে, জিও ডাব্লিউ স্পোর্ট রয়েছে পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে থার্ড স্থানে, নোভা লেজেন্ড নিয়েছে চৌত্রিশ পয়েন্ট, তারপরে রয়েছে ইভোস ডিভাইন নিয়েছে তেত্রিশ পয়েন্ট, তারপরে ছয় নম্বর পজিশনে একটা পুশ দেখতে পাচ্ছি আমরা আর কে কে তিরিশ পয়েন্ট নিয়ে থাকতে।
তিনটা ম্যাচ আজকে ভাই, কামব্যাক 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 কামব্যাক, অবশ্যই কামব্যাক হবে,
বুরিরাম ইউনাইটেড হচ্ছে সাত নম্বর পজিশনে তেইশ পয়েন্ট নিয়ে, হটস্পট নিয়েছে বিশ পয়েন্ট, রয়েছে আট নম্বর পজিশনে ক্লিয়ার ভিশন আঠারো পয়েন্ট নিয়ে রয়েছে নয় নম্বর পজিশনে টিম ফ্যালকন চোদ্দ পয়েন্ট নিয়ে রয়েছে আট দশ নম্বর পজিশনে টিম সলিড চোদ্দ পয়েন্ট নিয়ে রয়েছে এগারো নম্বর পজিশনে, লাস্টে রয়েছে আরসি।
कोई बात नहीं। চার নাম্বার ম্যাচ।
একদম, এরপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের টিম স্ট্যাটস, আমাদের পি স্পোর্টস যারা এই মুহূর্তে টেবিল টপার এবং প্রিভিয়াস ম্যাচে কিন্তু দেখতে পাচ্ছি যে তাদের ক্যারেক্টার কম্বিনেশনটি মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হিসেবে নিরোকে দেখা যাচ্ছে। এলিমিনেশন আটটি ছিল তার এই জায়গায়, নকআউট নয়টি, এন্ড ড্যামেজ দেখেন ভাইয়া, four thousand eighty one damage as a single player.
yeah,
Wow.
এটা লাস্ট মুহূর্তেরই বোধহয় Kamal বলা চলে।
But Nolan Nolan নোলানেরটা লাস্ট মোমেন্টের nine hundred and seventy nine damage, six elimination.
Wow, Per average maybe one point seven something করে হবে, যেখানে মানে একশো সত্তর করে হবে সামথিং।
Wow.
তার উপর হচ্ছে তার সেটা দিয়ে নিয়ে ফেলেছে ছয়টা এলিমিনেশন, জোস ছিল। লাহো নিয়েছে অলরেডি চারটা চারটা এলিমিনেশন এবং বত্রিশটা বত্রিশশো ড্যামেজ ছিল তার কাছে। চমৎকার খেলেছে এই ফুল টিম এবং এমভিপি লিস্টে দেখতে পাচ্ছি আমরা পিইএন নেরোকে, যার হাতে ছিল আটটা এলিমিনেশন এবং সাতচল্লিশশো ড্যামেজ, সাথে আরো ছিল আটটা অ্যাসিস্ট। একটা স্কিল হিসেবে এ ওয়ান টু ফোর ও ব্যবহার করেছে।
একদম। এবং এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি অ্যাজ আ লোড আউট ট্যাকটিক্যাল মার্কেটের ব্যবহার হচ্ছিল ওয়েপন হিসেবে M seventy nine, and obviously আমরা এম সেভেন্টি নাইন এর বেশ কিছু ইউজ দেখেছি জিও ডব্লিউ প্লেয়ারদেরকে।